আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো খাসির Vuri Bhuna recipe. আমার এই রেসিপি ফলো করে আপনারা গরু বা ভেড়ার ভুঁড়িও রান্না করতে পারেন। আশা করছি আপনাদের আমার এই রেসিপি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না। ভুড়ি রান্না করার জন্য ভুঁড়ি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে গরুর ভুঁড়িও নিতে পারেন, সেম প্রসেসে রান্না করে নিতে পারেন। প্রথমে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আমার প্রায় 1 কেজি ভুঁড়ি আছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে 3 কাপ পানি দিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ। এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আর চুলার আঁচটা ফুল মিডিয়ামে দিয়ে দিতে হবে। এবার পর্যায়ক্রমে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। ভুঁড়ি কিন্তু রান্নার আগে সেদ্ধ করে নেবেন, এটাও কিন্তু একটা টিপস। অনেকেই কিন্তু সরাসরি রান্না করে ফেলেন, এতে কিন্তু ভুঁড়ির যে একটা গন্ধ সেটা থেকে যায়। আর এই গন্ধের কারণে কিন্তু অনেকেই খেতে চান না। তাদেরকে আমি বলবো আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করবেন। এবার সবগুলো ভুঁড়ি দেওয়া হয়ে গেলে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নেব। এরপর পানিটা ছেঁকে নেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দেব 1/4 কাপ সরিষার তেল। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হলে দেব কিছু গরম মশলার ফোড়ন, 2টা তেজপাতা, 3টা লবঙ্গ, 5টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 3 টুকরো দারুচিনি। এবার সবগুলো মশলা দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে অপেক্ষা করব একটু ফ্লেভার আসার জন্য। আর এই সময়ে চুলার আঁচটা কমিয়ে রাখবেন, কারণ গরম মশলা কিন্তু ফুটে গরম তেলে ছিটে আসতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, এর মধ্যে পর্যায়ক্রমে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দিলে মশলা অনেক ঘন হবে। দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ আদা বাটা, আদা বাটা একটু বেশি দেবেন, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ লবণ।
হলুদ আর লবণ এটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে আমার ভুড়ি ভুনাতে একটু ঝাল ঝাল ভালো লাগে। আমার মশলাগুলোতে সামান্য পানি ছিল, তাই কোনো প্রকার পানি ছাড়া মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখানে আপনাদের যদি পানি লাগে তাহলে সামান্য পানি অ্যাড করে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। এবার এই পর্যায়ে আমার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো দেওয়া হলে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে যাতে করে সমস্ত ভুঁড়ির সাথে মশলাটা মিক্সড হয়ে যায়। এই পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করব। পানি অ্যাড করে আবারও ভালো করে ভুঁড়িগুলো কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পর্যায়ে ভুঁড়িটা কষিয়ে নিতে হবে। আর এইভাবে আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার ভুঁড়ি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব 4 কাপ গরম পানি। এই 4 কাপ গরম পানি দিয়েই ভুঁড়িগুলো সেদ্ধ করে নেব। আর আমি কিন্তু মাঝখানে প্রেশার কুকারে ভুঁড়িগুলো সেদ্ধ করে নেব। যদি কেউ এইভাবে সারাক্ষণ চুলার মধ্যেই সেদ্ধ করতে চান, সেই ক্ষেত্রে পানির পরিমাণ আরও বাড়াতে হবে এবং ভুঁড়িগুলোকে প্রায় 3 থেকে 4 ঘন্টা সেদ্ধ করলে পারফেক্টভাবে সেদ্ধ হবে। আমি কিন্তু মাঝে প্রেশার কুকারে দিয়ে 8টা সিটি দিয়ে তারপর আবারও কড়াইতে ঢেলে নিয়েছি। এখন এই পর্যায়ে দেব একটা মাঝারি সাইজের রসুনের কোয়া। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে আর ভুঁড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভুঁড়ি থেকে বেশ খানিকটা তেলও ছেড়ে দিয়েছে। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে পাশের চুলায় ভুঁড়ি ভুনার জন্য একটা ফোড়ন বানিয়ে নেব। পাশের চুলায় একটা প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপ পেঁয়াজের কুচি ও কিছু রসুনের কোয়া দিয়ে নেব। এগুলো আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি ও রসুনগুলো একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। এগুলো যখন এরকম সোনালি কালার হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দেব। এই ফোড়নটা আমি ভুঁড়ি ভুনার মাঝে দিয়ে দেব। এই পর্যায়ে ফোড়নটা দেওয়ার ফলে ভুঁড়ি ভুনার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। এই ফোড়নের সাথে ভুঁড়ি ভুনাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
অনেকেই একটু গায়ে মাখা ঝোল পছন্দ করেন, তারা এই পর্যায়ে রান্নাটা বন্ধ করে নিতে পারেন। তবে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করব। এই পর্যায়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভুড়ি ভুনার গায়ের পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এই নাড়তে থাকব। আর এটা কিন্তু অবশ্যই এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে ভুঁড়ি নিচের দিকে লেগে যেতে পারে। আর অনবরত নাড়তে থাকলে দেখবেন এর গায়ের পানিটা একদমই শুকিয়ে গেছে এবং ভুড়ি ভুনাটাও কিছু নরম অবস্থায় আছে। তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। ভুড়ি ভুনাটা কিন্তু অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে আর ভুড়ি ভুনার আসল টেস্ট নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভুড়ি ভুনাটা নামিয়ে ফেলেছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার ভুড়ি ভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা আমার পুরো রেসিপি বাসায় একবার ট্রাই করবেন আর দেখবেন এইভাবে Vuri Bhuna রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। যে যেভাবে রান্না করেন তারা মনে করেন এইভাবে রান্না করলে মনে হয় ভালো হবে না, কিন্তু আমি বলছি আপনারা আমার রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।